সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ তেইশে মে দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের কুরবানীর ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে বড় হয়। কয় দাঁত বয়স? চার দাঁত। মাংস কয় মণ হবে আপনার আইডিয়া?
আমার তো দুশো দশ,
কয় কেজি ভাই?
একশো দশ কেজি।
একশত দশ কেজি। শুনছেন, একশত দশ কেজি ওজনের কথা উনি বলতেছে। মোটামুটি কত বলতেছে?
দাম বলছে নব্বই,
আশি নব্বই, আশি নব্বই বলতেছে। টার্গেট কেমন?
একশো দুই হলে বেঁচে দেবো।
একশো দুই। শুনছেন, এক লাখ দুই হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এক লাখ দুই হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। উনি ওজনের কথা বলতেছে একশত দশ কেজি। ভাইটার দাম কত রাখছেন?
দাম ভাই চাওয়ার দাম নব্বই,
চাওয়া দাম নব্বই। মাংস কয় মণ হবে ভাই?
কাছাকাছি তিন মণ,
তিন মনের কাছাকাছি। কত বলতেছে?
দাম আটাত্তর,
আটাত্তর। মোটামুটি টার্গেট কেমন বিক্রি?
বিরাশি পর্যন্ত তার।
বিরাশি পর্যন্ত। শুনছেন, বিরাশি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দাদা, এটার দাম কত রাখছেন?
হ্যাঁ ভাই, দামটা আছে নব্বই,
নব্বই। ওজন কতটুকু হবে?
মন তিনেক ধরো,
মন তিনেক। কত বলতেছে দাদা? পঁচাত্তর। টার্গেট কেমন?
হ্যাঁ দুই তিন হাজার বেশি হলে দিয়ে দেবো।
আর দুই থেকে তিন হাজার টাকা বাড়তে হইলে উনি গরুটি বিক্রি করবে। বয়স কি দুই দাঁত না চার দাঁত? চার দাঁত বয়স। শুনছেন, আপনি এটা কয় দাঁত বয়স? দুই দাঁত। ওজন কতটুকু হবে?
পাঁচ কেজি কম তিন মণ হিসাব করছি,
পাঁচ কেজি কম তিন মন বিক্রিতা আইডিয়া করতেছে। কত বলতেছে কাস্টমার?
ছিয়াত্তর সাতাত্তর,
ছিয়াত্তর থেকে সাতাত্তর। মোটামুটি টার্গেট কেমন?
মোটামুটি টার্গেট বিরাশি পর্যন্ত টার্গেট।
বিরাশি হাজার পর্যন্ত। শুনছেন, বিরাশি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আমরা কাউকে আমাদের প্রতিবেদন দেখে আমরা গরু কিনতে আসতে বলি না। যারা গরু ক্রয় করতে আসবেন আপনারা নিজেই বাজারে এসে প্রবেশ করে গরু ক্রয় করবেন এবং চোখের দৃষ্টি দিয়ে আইডিয়া করে গরু ক্রয় করবেন যে কোন গরুটি কতটুকু ওজন আছে। আপনারা আমাদের উপর নির্ভর করে কখনোই আসবেন না। আমরা কারো গরু ক্রয় করে দিই না। আমাদের আমরা গরু ক্রয় বিক্রির সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। ভাই, এটার দাম কত রাখছেন?
দাম লাগে পঁচানব্বই,
পঁচানব্বই। মাংস কয় মণ হবে?
তিন মন।
তিন মন। মোটামুটি টার্গেট কেমন আছে বিক্রি? পঁচাশি পর্যন্ত। শুনছেন, পঁচাশি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। যদি কেউ ঠাকুরগাঁর মাটিতে এসে আমাকে ফোন দিয়ে বলে যে ভাই আমি আপনার বাড়িতে মেহমান হিসাবে আসব, welcome, কোনো সমস্যা নেই। ভাই এটার দাম কত রাখছেন? পঁচাত্তর। ওজন কতটুকু হবে? পঁয়ষট্টি। না বলতেছি ওজন কতটুকু হবে মাংস? একশো পাঁচ কেজি। কত বলতেছে? পঁয়ষট্টি। টার্গেট কেমন? আটষট্টি। আটষট্টি পর্যন্ত। শুনছেন, আটষট্টি হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন? দাম কত রাখছেন? দাম পঁচাত্তর। কত বলতেছে? সত্তরের নিচে বলে। ওজন কতটুকু আইডিয়া করছেন? নব্বই পঁচানব্বই কেজি। কত হইলে বিক্রি করবেন? বাহাত্তর থেকে তিয়াত্তর। শুনছেন, বাহাত্তর থেকে তিয়াত্তর হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এটা কয় দাঁত বয়স?
এটা আগর ভাইয়া,
আগর আছে। কুরবানি হবে না?
হবে কুরবানি হবে।
কুরবানি হবে। কত দাম রাখছেন?
পঁচাশি ভাই,
পঁচাশি। মাংস কয় মণ হবে?
মাংস তিন মণ কাছাকাছি।
তিন মনের কাছাকাছি। সর্বোচ্চ কত বলতেছে?
সর্বোচ্চ বলতেছে আটষট্টি।
আটষট্টি উনসত্তর বলতেছে।
হ্যাঁ, আটষট্টি উনসত্তর, তিয়াত্তর পঁচাত্তর হলে দিয়ে দিব।
আপনার টার্গেট কেমন? পঁচাত্তর পর্যন্ত। শুনছেন, পঁচাত্তর হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এক ভাই কয়েকদিন আগে ফোন করে বলছে যে ভাই আপনি আমাকে গরু কিনে দেন, আপনার পারিশ্রমিক যা লাগবে আমি দেব। আমি ওনাকে কোনো কথার উত্তর দেই নাই, শুধু নীরবে ওনার কথাগুলি আমি শুনতেছিলাম। উনি আমাকে পয়সা দিয়ে কিনতে চাচ্ছে। দর্শক, আমি আপনাদের কাছে নালিশ করলাম, আমি কোনো টাকার কাছে বিক্রি হওয়ার মতো ইউটিউবার না। কাকা, এটার দাম কত রাখছেন?
এটা দিবেন আগে, এটা লে, এটা লে। আটটা তো লাগে না। দাম নব্বই ভাঙে আলাপ নাই।
দাম কত রাখছেন কাকা?
দাম আশি।
আশি। ওজন কতটুকু হবে? উনি বৃদ্ধ মানুষ, গরুটি ধরে রাখতে পারতেছেন, একটু শক্তি করতেছে। মাংসের ওজন কতটুকু হবে কাকা? আড়াই মন। কি দাম হইলে বিক্রি করবেন?
সত্তর হলে বেঁচে দিবি।
সত্তর।
জীবন সত্তর সত্তর।
দুই কম সত্তর বা সত্তর পর্যন্ত ওনার বিক্রির মোটামুটি টার্গেট। ভাইটা কয় দাঁত বয়স?
দুই হাজার ভাই,
দুই দাঁত। ওজন কতটুকু হবে? তিন মন দশ কেজি। কত বলতেছে ভাই?
আটাত্তর বলতেছে।
আটাত্তর বলতেছে। মোটামুটি টার্গেট কেমন?
টার্গেট মনে হয় যে বিরাশি হলে ছাড়ে দেবো।
বিরাশি পর্যন্ত। শুনছেন, বিরাশি হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। কত দাম রাখছেন কাকা? আশি। ওজন কতটুকু হবে? একশো কেজি। সর্বোচ্চ কত বলতেছে বাবাজি? একাত্তর। টার্গেট কেমন আছে বিক্রি?
দুই তিন হাজার হলে ছাড়ে দেবো।
আর দুই তিন হাজার। শুনছেন, বাহাত্তর থেকে তিয়াত্তর পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। আপনার এটার দাম কত রাখছেন?
দাম লাগে যে পঁচাত্তর।
পঁচাত্তর। ওজন কতটুকু হবে?
ওজন একশো দশ কেজি।
পঁচাত্তর কেজি। কি দাম হইলে বিক্রি করবেন?
সত্তর দুই এক হাজার কম হলে বেচে দেবো।
সত্তর থেকে দুই হাজার কমে ওনার বিক্রির মোটামুটি টার্গেট।
আলাহ জানছি ঘাসলা।
এটা কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
বিরানব্বই।
বিরানব্বই। মাংস কয় মণ হবে? তিন মণ কিছু শর্ট। সর্বোচ্চ কত বলতেছে ভাই?
আশি ভাঙিয়া
আশির নিচে বলে। মোটামুটি টার্গেট কেমন?
আশি বিরাশি হইলে পঁচাশি পঞ্চাশ।
আশি বিরাশি পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের যতগুলি হাট বাজার আছে, এই মাদারগঞ্জ হাট কিন্তু সরকারি জায়গা এবং জায়গা কিন্তু অনেক বড়, কিন্তু গরুর আমদানির সংখ্যা খুব কম হয়। অন্যান্য হাটে যেরকম বিভিন্ন এলাকা থেকে মানুষ গরু বিক্রি করতে আসে, এই বাজারে কিন্তু আসে না। এই বাজারের আশেপাশের মানুষরা এবং আমাদের ঠাকুরগাঁয়ের যে রেল স্টেশনের যারা মাংসের ব্যবসায়ী, ওনারাই কিন্তু এখানে গরু ক্রয় করতে আসে। এছাড়া অন্যান্য এলাকার মানুষ কিন্তু তেমন একটা কিন্তু গরু ক্রয় করতে আসে না, যেহেতু গরুর আমদানির সংখ্যাটি কম, সেজন্য কিন্তু এখানে প্রবেশ করে না। তবে যত দিন যাবে ততই কিন্তু এই বাজারে কিন্তু গরুর আমদানির সংখ্যাটি বাড়বে এবং পর্যাপ্ত পরিমাণের গরু আমদানি হবে। ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের যতগুলি হাট বাজার আছে, এই মাদারগঞ্জ বাজারে কিন্তু কুরবানির মধ্যে শ্রেষ্ঠ গরু ক্রয় বিক্রয় হয়। এটা দাম কত রাখছেন ভাই?
বাহাত্তর।
বাহাত্তর। মাংস কয় মণ হবে?
পঁচানব্বই কেজি।
পঁচানব্বই কেজি। কি দাম হইলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। শুনছেন, পঁয়ষট্টি হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। বড় ভাই আসসালামু আলাইকুম, কত দাম রাখছেন?
ওয়ালাইকুম সালাম। দাম পঁচানব্বই।
পঁচানব্বই। মাংস কয় মণ হবে?
তিন মন।
তিন মণ। কত বলতেছে ভাই?
আশি বিরাশি।
আশি থেকে বিরাশি। টার্গেট কেমন?
পঁচাশি হলে ছাড়ে দেবো।
পঁচাশি পর্যন্ত। শুনছেন, পঁচাশি হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট।
ভাই, এটা দাঁত হইছে? মাংস কয় মণ হবে? তিন মণ। কত বলতেছে? পঁচাশি বলতেছে। টার্গেট কেমন আছে? নব্বই পর্যন্ত। শুনছেন, নব্বই পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। তিন মনের উপর হবে। শুনছেন, তিন মনের উপরের কথা বলতেছে যে ওজন হবে। ওনারা কিন্তু গরু বিক্রি করতে আসে, ওনারা কিন্তু মাংস বিক্রি করতে আসে না। আমরা ওনাদের কাছে একটু আইডিয়া নেই। আমাদের যতই চোখে আইডিয়া থাকুক যে গরুটির কতটুকু ওজন হবে, আমরা সর্বোচ্চ দুই থেকে তিনটা গরু ওজনের কথা আমরা বলে থাকি। তো চলুন দর্শক, আমরা প্রতিবেদনের শেষ প্রান্তে এসে গেছি। আমরা আর কিছু গরুর দাম জানার চেষ্টা করি। এটা কয় দাঁত বয়স?
দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁত। এটার ওজন কতটুকু আইডিয়া করছেন?
পাঁচ হইতে পৌনে পাঁচ ভাই,
পাঁচ মন থেকে পৌনে পাঁচ মন। সর্বোচ্চ কত বলতেছে?
সর্বোচ্চ পনেরো ভাই,
এক লাখ পনেরো বলছে। আপনার টার্গেট কি বিশের নাকি আরো বিশ পর্যন্ত?
বিশের।
শুনছেন, এক লাখ বিশ হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনে কুরবানীর ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।